একটা ভোট, একটা নাম, একটা ঠিকানা, এই ছোট ছোট জিনিস দিয়েই তৈরি হয়েছে গণতন্ত্রের মেরুদণ্ড ভোটার লিস্ট। কিন্তু সেই তালিকা নেই আজ রাজ্যে যত উত্তেজনা, অভিযোগ আর বিতর্ক।
अगर करेगा तो घेराव কর্মসূচি करेंगे, पूरा घेराव होगा।
কে ভোট দেবে, কে ভোট দিতে পারবে না, আপনার নাম আদৌ ভোটার লিস্টে আছে তো, নাকি আপনি ভারতের নাগরিকত্ব থেকে বাদ যাবেন? এই নিয়ে শুরু হয়েছে এক অদ্ভুত রাজনৈতিক খেলা, আর এই খেলার নাম Special intensive revision, সংক্ষেপে SIR। আর SIR এখন দুটি পরিস্থিতি, এক বিএলএদের বাদরামি, আর দ্বিতীয় Bangladeshi রা বাংলা ছেড়ে চলে যাওয়া। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব SIR কি, কেন করা হয় এবং কবে থেকে শুরু হয়েছে এই SIR পদ্ধতি। অতীতে এর রাজনৈতিক ইতিহাস, মানে Cpim এর আমলে যখন SIR হয়েছিল তখন তৃণমূল কিভাবে সেটা বিরোধিতা করেছিল এবং তৃণমূল কিভাবে সেটাকে আক্রমণ করেছিল, বর্তমানে কেন SIR বিতর্কের কেন্দ্রবিন্দু এবং এই SIR এর ভিতরে পেছনে লুকিয়ে থাকা গোপন রাজনৈতিক খেলাগুলি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। নমস্কার, আমি নয়ন, Bastobota boro kothin আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। চলুন শুরু করি আজকের ভিডিও। প্রতি বছর ভারতের নির্বাচন কমিশনার ভোটার তালিকা আপডেট করেন। এটি সাধারণত তিনটি ধাপে হয়। এক, ডোর টু ডোর ভেরিফিকেশন, দ্বিতীয় ক্লেম অ্যান্ড অবজেকশন এবং তৃতীয় final publication of electoral roll. যখন নির্বাচন কমিশনার দেখেন ভোটার লিস্টে, ভোটার তালিকায় গরমিল বেড়েছে, যেমন মৃত ব্যক্তির সংখ্যা ঠিকঠাক বাদ পড়ছে না,
डेथ होने के बाद भी उसका नाम न हटाया जाना,
বা যারা মাইগ্রেট মানে আমাদের রাজ্য ছেড়ে অন্য রাজ্য কাজ করতে গেছে সেখানেও ভোট দিচ্ছে এবং আমাদের রাজ্য তার নামে ভোট হচ্ছে, সেই তালিকাতে ঠিকঠাক তাদের নাম আপডেট হচ্ছে না,
माइग्रेशन के साथ साथ कई बार एक से जगह ज्यादा रजिस्टर होने वाले वोटर, गलती से किसी भी विदेशी नागरिक का नाम मतदाता सूची में आ जाना।
বা নতুন নাগরিকের সংখ্যা হঠাৎ কোনো জায়গায় সাধারণের তুলনায় পপুলেশন বেড়ে যাওয়া, বা ডুপ্লিকেট ভোটারের অভিযোগ উঠলে, বা এলাকা পার্শ্ববর্তী এলাকা যেমন বাংলাদেশের পাশে পশ্চিমবঙ্গ, এই এলাকাগুলিতে তখন শুরু হয় এক নতুন অভিযান, নাম SIR।
चारों कारणों की वजह से चुनाव आयोग ने निर्णय लिया कि पूरे देश में चरणबद्ध तरीके से SIR कराया जाए।
এই প্রক্রিয়ায় কর্মীরা ভোটারের বাড়িতে গিয়ে যাচাই করবেন তার নাম, ঠিকানা, বয়স ও নাগরিকত্ব। মৃত ব্যক্তির নাম মুছে ফেলা হবে এবং যারা নতুন, যারা 18+ সেই সব ব্যক্তির নাম এবারে ভোটার লিস্টে উঠবে। সাধারণত এই প্রক্রিয়া কয়েক মাস ধরে চলে। কিন্তু এবার প্রশ্নটা হচ্ছে, এই প্রক্রিয়াকে নিয়ে কেন এত রাজনৈতিক মাতামাতি? সাধারণভাবে মনে হতেই পারে, হ্যাঁ এটা তো দরকারি, এটা না করলে ভোটার তালিকা ঠিক না হলে নির্বাচন সঠিকভাবে হবে কি করে? কিন্তু প্রশ্নটা হচ্ছে, এটা করবে কারা? এই যাচাই করবে বিএলও, বুথ লেভেল অফিসাররা। কিন্তু এই বিএলওরাই এখন আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে। এইদিকে তৃণমূলের চাপ, অপরদিকে বিজেপির চাপ এবং তার উপরে নির্বাচন কমিশনার চাপ। এইদিকে পিসি ভাইপোরা বলছে, আমাদের বাংলায় কোনো মতে SIR হতে দেব না, যদি SIR আমাদের বাংলায় হয় তাহলে আমরা আন্দোলন করব, আমরা ধর্নায় বসবো।
अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा।
আর ওইদিকে BJP বলছে, নির্বাচন কমিশনার যদি ঠিকঠাক ভাবে SIR না করে তাহলে আমরা নির্বাচন কমিশনার অফিসে গিয়ে আন্দোলন করব, ওখানে ধর্নায় বসবো।
গাছে বাঁধবো, রক্তগঙ্গা বইয়ে দেব, কত বড় বড় কথা।
পরিসংখ্যান বলছে, যদি বাংলায় সঠিকভাবে SIR হয় তাহলে প্রায় 1 কোটি ভুয়ো ভোট বাতিল হবে। এর মধ্যে থাকছে Bangladeshi রা, মানে বাংলাদেশ থেকে উঠে আসা রোহিঙ্গারা এবং মৃত ব্যক্তির নাম। এখানেই লুকিয়ে আছে 2026-এ ভোটে জেতার অস্ত্র। কারণ তৃণমূল যে এর আগের বার ভোটে জিতেছিল সেটা ছিল মাত্র কয়েক লক্ষ ভোটের ব্যবধান। আর এবার যদি নির্বাচনের আগেই সেই ভুয়ো ভোট বাতিল হয়ে যায় তাহলে বিজেপিকে এইবারে ভোটে হারাতে কেউ পারবে না, আটকাতে কেউ পারবে না। তাই এই SIR নিয়ে রাজ্য রাজনীতিতে এত উতাল পাতাল। চলুন নেক্সট অধ্যায়ে দেখে নিই এই SIR এর ইতিহাস, মানে বামফ্রন্টের আমলে যখন SIR হয়েছিল তখন সেটা কিভাবে হয়েছিল, তখন কারা কারা বিরোধিতা করেছিল। চলুন দেখে নিই নেক্সট পার্টে। SIR নতুন কিছু না, 2005 সালে বামফ্রন্টের আমলে এই SIR নিয়ে প্রথম বিতর্কের সৃষ্টি হয়। নির্বাচন কমিশনের হাতে আসে হাজার হাজার অভিযোগ, যেমন মৃত ব্যক্তির নাম ভোটার লিস্টের থেকে নাম মুছে দিয়ে তাদের নামে ভুয়ো ভোট দেয়া, অপ্রাপ্ত বয়স্কদের ভোটার লিস্টের নাম তুলে তাদের নামে ভোট দেয়া এবং যে একই ব্যক্তির নাম একাধিক এলাকায় তুলে তার নামে ভুয়ো ভোট লুট করা। তখনকার সেই বিরোধী দল ছিল তৃণমূল কংগ্রেস। তারা নির্বাচন কমিশনকে এই বামফ্রন্টের বিরুদ্ধে একাধিক অভিযোগ করে। Cpim প্রশাসন ব্যবহার করে গ্রামাঞ্চলে তাদের নিজেদের ভোট ধরে রাখছে এবং বিরোধী ভোট মুছে ফেলছে যাতে বিরোধীদের সংখ্যা কমে যায়। বাধ্য হয়ে নির্বাচন commission door to door verification করতে বাধ্য হয়। এর ফলে হাজার হাজার ভুয়ো ভোট বাতিল হয় এবং হাজারো নতুন ব্যক্তির নাম এই ভোটার লিস্টে উঠে আসে। তারপর 2010 সালে তৃণমূল যখন ক্ষমতায় আসে তখন চিত্রটা পুরো উল্টে যায়। তখন তৃণমূলের বিরুদ্ধে নানান অভিযোগ আসে, তারাও নাকি এই কৌশল ব্যবহার করছে, তারাও এই কৌশল ব্যবহার করে ভুয়ো ভোট বাড়াচ্ছে। মানে অর্থাৎ ক্ষমতায় যেই আসে সেই ভোটার লিস্টে দুর্নীতি করে আর ভোটার লিস্ট নিয়ন্ত্রণ করে, এই অভিযোগ তোলে বিরোধীরা। চলুন নেক্সট অধ্যায় দেখে নিই এই SIR পদ্ধতির আইনি পরিকাঠামো। SIR পরিচালনা করে ভারতের নির্বাচন কমিশনার, তবে রাজ্যের প্রশাসন, বিএলও অফিসার এবং জেলার নির্বাচনী অফিসাররা এর অংশ। মানে এই SIR conduct করে সেন্ট্রাল গভর্নমেন্ট, কিন্তু রাজ্যের কর্মচারী, সরকারি কর্মচারীরা এর গ্রাউন্ড ফিল্ডে যেয়ে কাজ করে। কিন্তু প্রশ্নটাই এখানে, তারা রাজ্য সরকারের কর্মচারী, তারা কি সঠিকভাবে SIR করবে? মানে তারা রাজ্য সরকারের কর্মচারী হয়ে মালিকের নুন খেয়ে কি মালিকের সাথে নমক হারামি করবে? কিন্তু এখানটায় 2025 সালে নির্বাচন কমিশন এমন এক অনলাইন সিস্টেম পদ্ধতি নিয়ে এসেছে যার ফলে দুর্নীতি করা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। কারণ তাদের সমস্ত ডাটাটি অনলাইনে আপলোড করতে হবে এবং অনলাইনে সেগুলি ভেরিফিকেশন হবে, তারপরে সেগুলি সাকসেসফুল হবে। তার ফলে রাজ্যের শাসক দলের চাপে যদি কোনো বিএলও দুর্নীতি করেও তাহলে সেটি তৎক্ষণাৎ ধরা পড়ে যাবে এবং সেই বিএলওকে তৎক্ষণাৎ সাসপেনশন বা শোকজ লেটার পাঠানো হচ্ছে।
আর এরই মাঝে একাধিক অভিযোগ ওঠায় ৮ জন বিএলওকে শোকজ নির্বাচন কমিশনের।
নির্বাচন কমিশন দ্বারা এই SIR কিভাবে হবে, মানে পদ্ধতিটা কি, চলুন সেটা এবার দেখে নিই। বিএলও এবং বিএলএ আপনাদের বাড়িতে আসবে এবং বাড়িতে এসে আপনাকে একটা ইমিগ্রেশন ফর্ম দেবে। সেই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে সেখানকার নিয়মাবলী এবং শর্তাবলী অনুযায়ী, এবং সেখানে যে ডকুমেন্টসগুলি চেয়েছে 11টি, তার মধ্যে যে কোনো একটি আপনাকে দেখাতে হবে। সেই ফর্ম ফিল আপ করে আপনার বাড়িতে রাখতে হবে। তার কিছুদিন পর আপনার বাড়িতে সেই বিএলও ও বিএলএ এসে আবার সংগ্রহ করে নিয়ে যাবে। চলুন এবার নেক্সট অধ্যায় দেখে নিই এই SIR এর ইতিহাস নিয়ে। বর্তমানে 2025 সালে পশ্চিমবঙ্গে SIR ঘোষণা করেছে ভারতীয় নির্বাচন কমিশনার। তৃণমূল বলছে আমরা SIR হতে দেব না, আর Bjp বলছে প্রায় 80 লক্ষ ভুয়ো ভোটার বাদ পড়বে SIR দিয়ে। এই নিয়ে রাজ্য রাজনীতিতে বড় উত্তপ্ত হয়ে উঠেছে। এটা ঠিক যেন একটা দাবার খেলা, আর এই দাবার খেলার প্রতিটা গুটি এক একটা ভোট, আর এই দাবার খেলোয়াড় হচ্ছে রাজনৈতিক দলগুলি।
যদি রাজনৈতিকভাবে দেখি, এই এসআইআর তারাই লাভবান হয় যাদের গ্রাউন্ড লেভেলে নেটওয়ার্ক ভালো। কে কতটা লাভবান হবে সেটা এসআইআর এর রেজাল্টই বলে দেবে। Bjp Cpim বলছে এই এসআইআর এর ফলে প্রায় 80 লক্ষ ভুয়ো ভোটার বাদ যাবে। আর সেই এত যদি ভুয়ো ভোটার বাদ যায় প্রায় 80 লক্ষ, তাহলে তৃণমূলকে হারানো খুব সহজ হয়ে যাবে। চলুন নেক্সট অধ্যায় দেখে নিই অন্যান্য রাজ্যে এসআইআর কিভাবে হয়েছে এবং কিভাবে সফল হয়েছে। ভারতে প্রায় সব রাজ্যেই এসআইআর হয়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এর প্রভাব বেশি, কারণ প্রায় পশ্চিমবঙ্গে ভোটের হার 80% এবং এটি বর্ডার লাইন এরিয়ার পাশে রাজ্য বলে। গুজরাট, উত্তরপ্রদেশ, কর্ণাটক, বিহার এই সব রাজ্যতেও এই এসআইআর সফল হয়েছে, কিন্তু সেখানে এত রাজনৈতিক উত্তেজনা দেখা যায়নি। বিদেশেও ভোটার লিস্ট রিভিশন হয় নিয়মিতভাবে এবং যেমন আমেরিকায় ভোটার রোল ক্লিন আপ করা হয় এবং এটি প্রযুক্তিগতভাবে করা হয়। চলুন নেক্সট অধ্যায়ে দেখে নিই এই এসআইআর নিয়ে জনমত, মানুষরা কি বলছে, জনসাধারণ কি বলছে। সাধারণ মানুষ এখন প্রশ্ন করছে, আমার নাম ভোটার লিস্টে আছে তো? তারা মনে করছে যে এই এসআইআর যদি একবার নাম না আসে তাহলে তারা ভোটাধিকার হারাবে, ভারতের নাগরিকত্ব হারাবে। আমি বলছি এরকম না, আপনারা প্যানিক করবেন না। আর মিডিয়া এইটাকে এমনভাবে সবার সামনে তুলে ধরছে যাতে সবার নামই বাদ চলে যাবে। এতে অনেক সাধারণ মানুষ ভয় পাচ্ছে, তারা প্যানিক করছে, অনেকে আবার সুসাইড অব্দি করে নিচ্ছে। আমি আপনাদের বলবো এইসবের পা দেবেন না। এই এসআইআর পদ্ধতি খুব সহজ এবং সরল, এটাতে কোনো জটিলতা নেই। আপনারা অযথা প্যানিক করবেন না, আপনারা অযথা ঘাবড়াবেন না। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, এসআইআর কি সত্যি এই ভোটার লিস্ট ক্লিন আপ করছে না গণতন্ত্রকে ক্লিন আপ করছে নিজেদের মত? আপনি কি ভাবছেন কমেন্টে লিখে জানান এবং তার সাথে এই লিখুন, এই এসআইআর গণতন্ত্রকে শক্তিশালী করছে নাকি দুর্বল। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে দাঁড়ান এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা আমার অনেকে অনেক ভিডিও দেখছেন কিন্তু কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। আপনাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারা এভাবে ঘাবড়ে না যায়, তারা প্যানিক না করে অন্য কোনো পথ বেছে না নেয়। চলুন আজকে নিয়ে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।